বিজেপি BLO 2কে জুতোর মালা পরানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আর এই ঘটনায় নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করে বিজেপি। মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাটঘটের বাড়ি বিজেপি BLO 2কে মারধর এবং জুতোর মালা পরানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ, যদিও অভিযোগ অস্বীকার করে তৃণমূল। এদিন বিজেপির বিএলও নিবাস দাস বলেন, এদিন বিএলওর সাথে কথা বলে আমি একাই যাই। বিএলও তখন গ্রামের ভেতর দিয়ে এক বাড়িতে ছিল। সেখানে যাওয়ার পর তৃণমূলের হারমাদরা আমাকে কিল চড় মারে, গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া হয়। এ নিয়ে নির্বাচন কমিশনে নালিশ করব আমি। যদিও তৃণমূলের পচাগড় অঞ্চল কমিটির সাধারণ সম্পাদক উকিল বর্মন বলেন, এই ধরনের কোনো ঘটনাই নাকি ঘটেনি। বিজেপি কর্মী নিজের প্রচারে আসতে এ ধরনের অভিযোগ তুলছে। একই সঙ্গে বিজেপির গোষ্ঠী কোন্দলও রয়েছে। বিজেপির জেলা নেতা মনোজ ঘোষ বলেন, এসআইআর শুরু হওয়ার পর থেকে আতঙ্কে রয়েছে তৃণমূল, আর তৃণমূলের অবৈধ ভোটরা বাদ পড়বে। আমাদের BLO 2 এলাকায় যাচ্ছেন বিএলওর সঙ্গে। গতকাল ফকিরের কুটি এলাকায় BLO 2কে বের করে দেওয়া হয়েছে। আজকে ছাটঘাটের বাড়ি এলাকায় BLO 2 নিবাস দাসকে মারধর করা হয় এবং জুতোর মালা পরিয়ে দেওয়া হয়েছে। আমরা বিষয়টি নির্বাচন কমিশনকে জানাবো। নির্বাচন কমিশন ব্যবস্থা না নিলে আমরা আমাদের মতন ব্যবস্থা নেব। তৃণমূল কংগ্রেসের নেতা উকিল চন্দ্র বর্মন বলেন, তৃণমূল কংগ্রেসের কেউ এর সাথে জড়িত নয়। বিজেপি নেতারা প্রচারের আলোয় আসার জন্য এই কাজ করছে, না হয় তাদের গোষ্ঠীকন্দলের ফল এটি।
বেলারু আমাকে ফোন করলো যে আমরা এখানে বসলাম। আচ্ছা, ফার্স্টে ফোন করলো, আমরা ধর্ম চক্রবর্তীর বাড়িতে বসলাম। আমি ওখানে গেলাম, যে দেখি ওরা নাই। তারপরে আমি ফোন করলাম, ওরা বলছে আমরা রশিয়া দাসের বাড়িতে বসছি। আমি রশিয়া দাসের বাড়িতে গেলাম, যে বসে আমরা চারটে কেবল মাত্র লিখছি। হ্যাঁ, লেখালেখির পর তারপরে ফটিক দাস আইসা আমাকে চড় থাপ্পড় মারলো, আর কেতা দাস আইসা চড় থাপ্পড় মারলো, মারে বলতেছে, আর খইমেলা দাস আমার জুতের মালাটা পরাই দিল, দিয়া আমাকে ধাক্কা বার করে দিল, বা বেটা ভাগ এখান থেকে, কি করতে আসছিস এখানে?
ওরা কোন দলের?
ওরা টিএমসি।
আচ্ছা, আজকে আপনি যে গিয়েছিলেন, কিসের কাজের জন্য গিয়েছিলেন?
এই কাজের জন্যই গেছি।
কি কাজ?
না না, তোমার হচ্ছে 2002-এর কাজ করে গেছিলেন?
হ্যাঁ, 2002-এর তো
না না, আপনি
মানে এসআইআর এর কাজে গিয়েছিলেন?
হ্যাঁ, এসআইআর কাজে গেছি।
আপনি কোন রাজনৈতিক দল থেকে গিয়েছিলেন?
আমি বিজেপি রাজনৈতিক দল।
ব্যাপারটা আমি শুনিনি, দলীয়ভাবে খোঁজখবর নিচ্ছি।
প্রশাসনিক ব্যাপার, প্রশাসন দেখবে।
আর তৃণমূলের স্থানীয় যারা কর্মীরা রয়েছে তারা তাকে মারধর করে জুতোর মালা পরায়, কি বলবেন?
আমি খবরটা শুনিনি, খোঁজ নিয়ে দেখছি। আর তৃণমূলের নেতারা এখানে জড়িত কেন? বিএলওরা তো নির্বাচন কমিশনের লোক, এখানে দলের কোনো সম্পর্ক নেই।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।